এই রূপচাঁদা কেজি কত?
এটা 1100 টাকা কেজি, 1100 টাকা।
হ্যাঁ কত? 1100, বড়টা না এই জন্য। আর এই বাইন মাছ, বাইন মাছ কত? এটা
এটা 400 টাকা,
400 টাকা। আর লাখা মাছের কেজি কালকে বলছিলেন 800 না 700 বলছিলেন?
730 টাকা।
730 টাকা বলছিলেন।
ভাই বিভিন্ন প্রত্যেকদিন একটু দাম কম বেশি হয় তো, যেরকম কেনা হয় আমরা ওইরকম বিক্রি করি।
আচ্ছা, আমি এমনি একটু জানতে চাই যে এই এত মাছ, এই যে পৌর মেয়র মার্কেট না, এই মাছগুলো আসে এবং যায় কই?
আর এই ভালো মাছগুলো এখানেই সেল হয়, যেমন কি কুয়াকাটা টুরিস্ট এলাকা, টুরিস্টে খেয়ে যায় তারপর নিয়েও যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই এরপর যেমন কি খেজা মাছটা আছে, ওইগুলো দূরে চালান হয়।
চালানো হয়, বিভিন্ন জেলায় হয় না, ঢাকাও যায়।
হ্যাঁ, সব জায়গায় যায় বাংলাদেশে।
হ্যাঁ দেখতেছি আপনাদের পরিশ্রম। এই মালটা কোথায় যাবে এরপরে? ও সত্যি। বন্ধুরা এই যে মাছগুলো দেখতেছেন এগুলা, এটা লোড করা হচ্ছে, এটা শুটকি পল্লীতে চলে যাবে। এই মাছগুলো কিন্তু শুটকি দেওয়া হবে। আর যেগুলা বস্তায় ভরা হচ্ছে বা বস্তায় প্যাকেট করা হচ্ছে সেগুলো কিন্তু ঢাকা চলে যাবে। এটা হলো কুয়াকাটা পৌর মেয়র মার্কেট। প্রচুর মাছ এখানে আসে সমুদ্র থেকে এবং স্থানীয় লোকজন যে মাছগুলো ধরে থাকে সেই মাছগুলো কিন্তু এখানে আসে। তো যাই হোক, আমি আরেকটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানকার কি কি সমুদ্র মাছ এখানে পাওয়া যায় বা দেখা যায় বা এদের ব্যস্ততা কেমন, সবকিছু দেখিয়ে দেওয়ার একটু চেষ্টা করছি। মাছ দেখতে অনেকেই ভালোবাসে বা পছন্দ করে। দেখুন কি পরিমাণ মাছ এক এক। এই মাছটার নাম কি?
এগুলো বৈরাগী মাছ বলে, বৈরাগী।
বৈরাগী মাছ। আর এটা এটা
এটা পোয়া মাছ, দুটোই পোয়া বলে, তিলপোমা, তিলপোমা।
তিলপোমা, তিলপোমা বৈরাগী,
এগুলো সমুদ্র বাইরে,
সমুদ্রের বাইরে না,
এগুলো পোয়া মাছ, এগুলো বগনা মাছ,
পোয়া মাছটাই চিনি। এইটা কি?
বগনা মাছ, বগনা, এগুলো পোমা।
হ্যাঁ বগুড়া বাইর মাছ না এটা? বড় ট্যাংরা, সমুদ্রের বাইলা মাছ এটা।
বাইলে করবে।
দাদা এই যে এই সব তো সমুদ্র থেকে আসে এই মাছগুলো, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমি একটু জানতে চাই যে এই এত মাছ বুঝছেন, কেউ প্যাকেট করতেছে, কেউ ব্যানে করতেছে, ব্যানের গুলো কি শুটকি পল্লীতে যায়?
না না, সব চালান হয়।
তাহলে ঢাকা চলে যায় না?
ঢাকা, খুলনা, যশোর, নড়াইল, রংপুর, দিনাজপুর, তারপর সারা বাংলাদেশে মাছ যায়।
সমুদ্রের জেলে এবং স্থানীয় জেলে দুই জায়গা দিয়ে এই মাছগুলো আসে, তাই না? এখন যেটা ভরছেন এটা কি মাছ?
এগুলো বলে আপনার চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ। আচ্ছা আচ্ছা। দাদা এই মাছটা কি এইটা? হ্যাঁ, ও বৈরাগী। আর এই মাছটা দাদা? গলদা চিংড়ি, চটা বাইলা। মেয়র মার্কেটটা আমরা একটু ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বিশেষ করে এখানে সমুদ্র থেকে মাছগুলা এসে থাকে। এখানকার যে চিংড়িগুলা, দাদা এই চিংড়িগুলা কি সমুদ্রের নাকি নদীর?
বসিতে দর্শক আপনি যে লাস্টে ব্রিজ পাচ্ছেন না, লাস্ট ব্রিজ নিচে দর্শক ওই আপনার এই যে বড়
ও এই, ও আচ্ছা আচ্ছা, বড়া দিয়ে ধরে আমাদের এলাকায় বলে, বরিশালে আমাদের বসি দিয়া।
না, এরা বসে দিয়ে ধরে।
এই মাছগুলোর দাম কিন্তু দাদা কিনছেই 1100 টাকা করে, কিন্তু এটা অনেক বড়, এটা কত গ্রেড হবে? 5-এরও বেশি,
4 কেজি হবে।
4টায় কেজি হবে, বাপরে।
আপনার এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, পাঁচটায় প্রায় 2800 কেজি, ওই জন্য খবর নেই।
তো প্রচুর মাছ এখানে কিন্তু আসে সমুদ্র থেকে এবং নদী থেকেও মাছ এখানে আসে। এখানকার লোকজন বলছে মাছগুলা এখানেই বেশি বিক্রি হয়, যেহেতু এটা টুরিস্ট এরিয়া, টুরিস্টরা আসে এবং এই মাছগুলা কিন্তু ক্রয় করে। রূপচাঁদা মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 700 থেকে 1100 টাকার ভিতরে এই মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। লাখা মাছগুলো রয়েছে। তো এরা বলছে যে এখানকার টুরিস্টরা অনেক মাছ কিনে থাকে এবং তারা নিয়েও যায়। এই তাজা মাছই কিন্তু অনেক সময় বরফ দিয়া একটা সেট আপ করে কিন্তু এগুলা নিয়ে যায়। আবার দেখা গেছে কিছু মাছ আছে যেগুলা অনেক পরিমাণ মাছ যেগুলো এখানে বিক্রি সম্ভব না বা কোথায় পাঠানো সম্ভব না, সেগুলো কিন্তু তারা শুটকি পল্লীতে পাঠিয়ে দেয়। আর যে বাকিগুলো প্যাকেট করা হয় সেগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তরে পাঠানো হয়। এখানে যশোর, খুলনা, সাতক্ষীরা, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে ঢাকা তো পাঠাচ্ছেই। দাদা এই মাছটা কি মাছ?
হ্যাঁ, এই মাছটার মাছ এটা হলো যাইয়া খুশি,
এই মাছটার নাম কি? ও তপসি মাছ। এটা না খাইলে তো জীবন বৃথা।
এটা বর্তমানে স্বর্ণের দাম হয়
কেজি কত?
760 টাকা।
বেশি না। তো কবি বলেছেন তপসে মাছ না খাইলে নাকি জীবন বৃথা, সেই তপসে মাছ। দাদা এত মাছের আমদানি, এই মাছ যায় কই? এই মাছগুলো যায় কোথায়?
বিভিন্ন জায়গায় যায়, বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় ঢোকে।
বাংলাদেশের সব জায়গায় যায় না
এটা তাই ইন্ডিয়া,
তপসে মাছ?
এটা ডাইরেক্ট ইন্ডিয়া।
তো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু বাছাই করার জন্য প্রচুর লোক এখানে নিয়োগ করা আছে। এত পরিমাণ মাছ এখানে আসে যে লোকের প্রয়োজন হয়। এখানে মহিলাদের আমরা দেখতে পাচ্ছি কাজ করছে, মাছগুলো বাছাই করছে, প্যাকেটজাতকরণ করছে। তো সবকিছু মিলে এই ছিল কুয়াকাটার মেয়র মার্কেট থেকে। আপনারা এখানে আসলে কিন্তু ঘুরে যেতে পারেন এবং মাছ কিনে নিতে পারেন।
কেজি একটু কমাই রাখা যায় না?
কত করে?
আমি আমার ভাই, আমি কম চাইছি নাকি?
কি মাছ? বাঁশপাতা। এই মাছটা 300 টাকা করে। তো বন্ধুরা, এই ছিল পৌর মার্কেট কুয়াকাটা, কলাপাড়া, পটুয়াখালী। তো এখানে অনেক মেসার সানজিদা ফিশ সহ অনেকগুলো দোকান এখানে রয়েছে, অনেকগুলো ফিশ, অনেক, আমি পরিমাণটা বলতে পারবো না, কিন্তু প্রতিটি দোকানে কিন্তু সবাই পরিশ্রম করছে, নারী পুরুষ সবাই মিলে কিন্তু মাছগুলো যখন আসে, প্লাস্টিকের যে ড্রামগুলো আছে সেই ড্রামগুলো কিন্তু এই মাছগুলো নিয়ে আসে এবং মাছগুলো নিয়ে আসার পর কিন্তু সেগুলো যেগুলো দূরে যাবে সেট করা হয়, প্যাকেট করার পর সেগুলো কস্টেপ দিয়ে, বড় কস্টেপ দিয়ে সেগুলো মোড়ানো হয় এবং সবাই কিন্তু খুব পরিশ্রম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল তো পৌর মেয়র মার্কেটে। আপনারা যখন কুয়াকাটা আসবেন, এখান থেকে যদি আপনাদের বাসায় তাজা মাছ নেওয়ার সম্ভব হয় তাহলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। এখানে প্রচুর সামুদ্রিক মাছ রয়েছে। বন্ধুরা, আমি আবারও বলছি, এটা হলো কুয়াকাটার ওয়াকিং ডিস্টেন্স, যেখানে আপনারা ঘুরতে আসবেন মেইন পয়েন্ট থেকে পৌর মেয়র মার্কেট বা মেয়র মার্কেটে বলা হয়। এখানে আপনারা আসবেন এবং এই তাজা মাছ কিন্তু কিনতে পারেন বা দেখতে পারেন। আমি সর্বমোট মাছগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই ছিল মেয়র মার্কেট থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন। আর একটা কথা বলে রাখি, যদি আমি কোনো মাছের নাম ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো।
ব্যবসা যাও।
কুয়াকাটা গাজী দিয়া।